আমাকে চোদ্দটা মামলা দিয়েছে মিছেই দিয়ে সবার থেকে ধরে নিয়ে যায়, ইডি থেকে যায়। আমি কই তুই কত ধরবু ধর, সার মোনা কথা কয়। হ্যাঁ কথা কয় না। একবার আমার বাড়িতে হচ্ছে পুলিশ আইসে, এখন আমার তো বারানের ব্যাগডোন নাই বুঝছেন, কি বিপদ রে। স্ত্রী করছে আজ শেষ, আজ ধরবি আমরা ধরলে আমি চলে যাবো, তোমার কোনো টেনশন নেই। এখন একটু চেষ্টা করাও তো দরকার। তখন আমি করলাম কি, আচ্ছা দেখি তো বুদ্ধি বার করা যায় নাকি। তখন বুদ্ধি করে আমি যা, আমার সাতটা গরু আছিল ভাই, ওই গরুর গড়া আছে ইটের পাকা করা, ওই গড়ার মধ্যে আমি শুয়ে পড়ছি। আমি চিন্তা করি বাড়ি গাজিয়া তালা তুলে দেখতে পারে, গরুর গলত তো যাবে না। তখন আমি গরুর গড়ার মধ্যে শুয়ে পড়ছি, গরু খেলে আমার সঙ্গে আর খালি দুই দিক তাকায়। তখন আমি ওর মাথা দিকে হাত বুলাচ্ছি, ভাই ওই ওই গরু রাত্রির কোনো দেখতে পারবা? তখন আমার দেখে বুঝতে পারছি কে তোমার মালিক, খেলে জীবনে তো এরকম কাম হয়নি, গড়াত খেয়ার থাকে মালিককে। তখন আমি চিন্তা করছি আল্লাহ তোরা তুই কুদরত আল্লাহ, আহা ওই যে একটা বটতলা একটা পথিক আছে নির্বিঘ্নে শুয়ে থেকে ঘুমাচ্ছে, উপর দিক থেকে চিন্তা করছে যে এত বড় গাছ, এটার ফল হচ্ছে ছুটটা না, আর তালের গাছ এক এক পায়ের উপর দাঁড়িয়ে থাকে, তারই বড় বড় তাল, এটা আল্লাহ ঠিক করেনি। এই কতি একটা বটের গাছের ফল এসে লাকত পড়েছে। তখন লাকত পড়লি তখন এনা লাগিছে, তখন কোথায় আল্লাহ বাঁচাচ্ছ তুই, যদি তালের লাগানো হলো নি কথা কয় তাহলে আমার লাখ মুখ গুঁড়ো হয়ে গেল কিনা। তখন আমি চিন্তা করলাম আল্লাহ তোমার শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, আজকে গরুর গলত শুয়ে আছি, তুমি যে গরুর জবান দাওনি এই দিন আজ বাঁচে কেন? যদি গরুর জবান থাকতো ওই মোবাইল করে পুলিশ করলেনি এটি শুয়ে আছে। কারণ বাংলাদেশের গরুগুলো আওয়ামী লীগ করেছিল। হ্যাঁ কি ভুট্টু ভাই,
ষোলো সালে তো একসাথেই ছিলাম।
একসাথে জেলখানায় ছিলাম, একসাথে জেল পার্টনার এগুলো। আমার বুকের উপরে একুশ দিন দুইশো পাওয়ারের বল দিয়ে থুছিল। আমি তালোরা নজরুল চেয়ারম্যান আর গাড়িধর সাতটার চেয়ারম্যান, ওই দুজন তো বিশাল বিশাল জুয়ান, ওই সিপেত আমাকে থতে। আমি কোনো ভাই আমাকে সেলত দুই থন অন্য একটা রুমত দেন, এরকে পায়ের তলে বলে আমি তো মরে যাবো। করছে না এই তিনজনাকে এটি থমো, বাইরে সুইচ ভেতরে আলো, কম্বল ভিজা গেছে আমাকে শরীরের ঘামে। তখন আমি চিন্তা করছি আল্লাহ আমি ভয় করি না, তবে বক্তৃতা করে ঢুকেছি গান কয়বার হয়ে যাবো। তখন রাত্রের করে গান শুরু করছি। আমার একটা কষ্ট হচ্ছে ভাই, মাইকটা তেমন কোন সুবিধা বুঝে পারছি না। সবার বগা আহার করে খালে আর হবিলে, ওরে আমার বগা বন্দি হইছে কোনবা দিয়ার ফাঁদে ফাঁদে পড়িয়া কান্দে রে। সকালবেলা দেখবেন উত্তর দিক থেকে এক ঝাঁক বক চলন বিলত যায়, ওরা মাছ খাতে যায়, কিন্তু যাইতে বক যায় বগা ওই হাঁটে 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 যাতে বাজার ফানত পাও না আটকে। সন্ধ্যার সময় সব বগা ফেরত গেছে, কিন্তু একটা বগির স্বামী বগা আর যায়নি। তখন এই বগি এই গান কষে, সবার বগা আহার করে, খালি আর বিলে আমার বগা বন্দি হয়েছে কোন বাদিয়ার ফাঁদে। যে আমাকে তারা ধরে নিয়ে যা জেলত তুলছিল, আমাদের স্ত্রীরা হচ্ছে বগি আর আমরা বগা। কিংবা আমাদের বৌসল কান্দেনি ময়না, উনি কি কয় হুজুর জেল খাটা সুন্নুত, তে তুই এত বড় সুন্নুত ছাড়বু গা, চ তোকে মাই করে দে তুই আসবো চ, আমি আর ভুট্টু ভাই মিলে জেলে ঢুকে দিয়েছি, চ চলে চ। চার দিন থাকলে বক মা কবুরে, তাই করছে সুন্নুত। হ্যাঁ হ্যাঁ, পড়ার কান্দে ভাল ভার যায় তেলের মতো মনে হয়, বাবার বাং ইনকে হচ্ছে কি রে জিনিস তো, তুই না ভাল নিয়ে দেখিস ঠেলা কাক কয়। এই বগুড়া জেলার বগুড়া সদরের একটা বিএনপির নেতা, নাম হলো মাসুদ কমিশনার, একশো তেইশটা মামলা, একশো তেইশটা মামলা, একটা মানুষ দুটা মামলা দিলি ওর বউ ছেলের কথা ভুলে যায়। একশো তেইশটা মামলা দিয়া এদেশের বিএনপি জামাত যেভাবে নির্যাতিত হয়েছে, আর এই নির্যাতন বাংলাদেশে দেখতে চায় না। কারা কারা নির্যাতন দেখতে চান না, দুহাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলিম লিল্লাহে তাকবীর।